হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আমি আজকে আরেক রেসিপি নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তো সজনে ডাঁটা তো সবাই খায়, আগেও আমি এই সজনে ডাঁটার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত। তো আজকে আমি সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে মশলা দিয়ে তরকারি করব। তো কিভাবে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তা জানার জন্য আমার সঙ্গে থাকো। আর একটা কথা, সজনে ডাঁটার কতটা উপকার এই গরমের মধ্যে সবাই জানো। তো সজনে ডাঁটার বিভিন্ন ধরনেরই রেসিপি হয়ে থাকে। কেউ ডালে দিয়ে খেতে পছন্দ করে, কেউ শুক্তো খায়, কেউ তো পোস্ত খায়, কেউ তরকারি করে খায়, তো অনেক রকম হয়। তো তার মধ্যে আজকে একটা রেসিপি সজনে ডাঁটা মশলা দিয়ে করব। তো কীভাবে কী করছি সবটা জানার জন্য আমার সঙ্গে থেকো। তো চলো, সজনে ডাঁটা বানাবার জন্য কী কী লাগছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করার জন্য আমি এদিকে সজনে ডাঁটা কেটে নিয়েছি, এদিকে আলু দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি, একটা আধা বেগুন কেটে নিয়েছি। আর মশলার জন্য আমি এখানে 4টা কাঁচা লঙ্কা, 1 টেবিল স্পুন সাদা জিরা গোটা, 1 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন গোটা সর্ষে সাদা, একটা মিডিয়াম সাইজের টমেটো। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে 1 টেবিল স্পুন পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে এসছে। তো সবার প্রথমে আমি এতে দিয়ে দিব 1 টেবিল স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি এতে দিয়ে দিব একটা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা হালকা একটু লাল হওয়া অবধি আমি ভেজে নিব। তারপরে আমি এতে দিয়ে দিব কেটে রাখা আলু। পেঁয়াজটা হালকা লাল করে ভাজে নেবার পরে এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ ভাজা করে নেব। তো আলুগুলো কিছুক্ষণ ভেজে নেবার পরে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা। ডাঁটাগুলো দেওয়ার পরে আমি এতে একে একে দিয়ে দেবো নুন আর হলুদ। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো।
তারপরে এতে দিয়ে দিব নুন। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের থেকে একটু বেশি নুন। নুনটা সবাই যে যার আন্দাজ অনুসারে দিবে। আমি নুনটা এই পর্যায়ে এই জন্যে দিয়ে দিলাম যাতে ডাঁটাটা আর আলুটা ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো ডাঁটা আলু ভাজতে ভাজতে আমি দিয়ে মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি সব মশলার একটা পেস্ট তৈরি করে নেব, শুধু টমেটোটা দেবো না এখন, টমেটোটা পরে কেটে দেব। তো চলো সর্ষে, জিরে, ধনে, কাঁচা লঙ্কার একটা আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো ডাঁটা আলু কিছুক্ষণ ভাজতে ভাজতে আমি এদিকে মশলাকে পেস্ট করে নিয়েছি, আর আমি এতে দিয়ে দিব মশলাটা। এতে আমার টমেটো দেওয়া নেই, টমেটোটা আমি পরে দিব। তো মশলাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেবার পরে আমি এতে দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুনটা সবার লাস্টে এই জন্যে দিব, না তো গলে যাবে বেগুনটা পুরো। তো আমি এখানে কালারের জন্য half table spoon Kashmiri red chilli powder দিয়ে দিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব কেটে রাখা বেগুন। তো আমি এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা তো হালকা একটু বিচি হয়ে গেছে, যদি কচি বেগুন হয় আরও ভালো হয় একদম। তো বেগুনটা দিয়ে আর মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি এতে দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো। তো বেগুন দিয়ে কিছুক্ষণ মশলাটা কষাবার পরে, আর এদিকে আমার আলু একদমই সিদ্ধ হয়ে গেছে, আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে একটু নাড়াচড়া করার পরে আমি এতে দিয়ে দিব জল। তো বেগুন টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচড়া করার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। যেহেতু আমার ডাঁটা, আলু, বেগুন প্রায় সবই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি জলের পরিমাণটা বেশি রাখবো না। দেখো বেগুনটা পরে দেওয়ার পরও একদম গলে গেছে বেগুনটা।
এবার আমি এতে একটা চাপা ঢাকা দিয়ে দিব। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর আমার ডাঁটা আলু বেগুনের তরকারি একদম রেডি। তো যারা মিষ্টি খাও তারা অল্প, একদম অল্প একটু মিষ্টি ছড়িয়ে দিবে। দিয়ে নাড়াচাড়া করার পর আমি গ্যাস বন্ধ করে দেবো। আমি এখন গ্যাস বন্ধ করে দিচ্ছি। আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম কিভাবে ঘরে আমি একদম নিরামিষ পদ্ধতিতে আলু, বেগুন, ডাঁটা দিয়ে তরকারি করি। যারা বড়ি খাও বা বড়ি পছন্দ করো, তো এখানে ছোট ছোট বড়ি ভেঙে দিলেও ভালো লাগে তরকারির শেষে। তাতে আমি শেয়ার করলাম আলু, বেগুন আর সজনে ডাঁটা মশলা দিয়ে কিভাবে আমি ঘরে তরকারি করি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসছি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই। Bye bye.